আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর এখন আমি এসেছি হচ্ছে দারুচিনিতে, আমার একটা দাওয়াত আছে। এই যে দারুচিনি ভদ্রার মোড়ে দাওয়াত আছে, তো দাওয়াত অ্যাটেন্ড করতে চলে এসেছি। চলো দেখতে থাকো, কতটুকু কি শেয়ার করতে পারবো জানি না। তা এই যে আমরা সবাই উপস্থিত হয়ে গেছি। হ্যাঁ, আমরা সবাই উপস্থিত হয়ে গেছি। তা আমরা এখন সবাই উপস্থিত হয়ে গেছি। আর কেউ কি আসার আছে? আর কেউ আসার নাই। হ্যাঁ, সবাই আসছে। যে আমরা সবাই চলে এসেছি, এখন খাবারের অপেক্ষা। তো এই হচ্ছে খাবার মেনু। আর সবাই খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে, আমি সবাইকে তুলে তুলে দিলাম। খাবার কেমন হয়েছে বাবু?
ভালো।
ভালো? খাও। আর এটা হচ্ছে আমার।
22 তারিখে আমাদের ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকী আছে, হ্যাঁ, তো আমরা দুপুরের খাবার খাবো এখানে বসে, আর হচ্ছে বিকাল পর্যন্ত অনুষ্ঠান।
আমাদের খাওয়া শেষ, এখন আমরা হচ্ছে চলে যাব। এই যে এখন আমরা হচ্ছে বাড়ি ফেরার পালা, সবাই একে একে এখন বাড়ি ফিরে যাচ্ছি। আর এটা আছে হচ্ছে ভদ্রার মোড়ে। খাবারটা ভালোই ছিল। এখন বাড়ি যাওয়ার পথে লেকের ধারে এসে একটু বসলাম, লেকের হাওয়া খাচ্ছি। এইখানে আমার প্রিয় এক আন্টি দাঁড়িয়ে আছে, বলছে বাবা। অনেক মজা লাগছে, ভাল লাগছে। লেকের ধারে হাওয়া আছে, হাওয়া। আর ওই যে আন্টির সাথে কথা বললাম, এই বাড়িটা আন্টির, একদম লেক ভিউ। আন্টির বাড়ির নামও লেক ভিউ। বাড়িতে চলে আসছি। তো বাড়িতে এসে কিন্তু বাড়িতে ঢুকিনি, আমরা হচ্ছে ক্যান্টিনে বসেছি। এই যেখানে মামিকে চা খাওয়াচ্ছি ক্যান্টিনে। আর সুন্দর লাইটিং করা বাড়ির সামনে, যে হাসিন চা খাচ্ছে। আমি অল্প একটু খেয়েছি চা, খেয়ে তারপরে হাসিনকে দিয়ে দিয়েছি। আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা like, comment, share করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর ফেসবুক পেজ থেকে দেখলে লাইক দিয়ে পাশে থেকো, ফলো দিও। আল্লাহ হাফেজ। এই তাকা, এই তাকা, আসবে না আমার ভিডিওতে।